শোনো, ওটা হাই করে দাও তো, হাই। ও পাশে, ও পাশে হাই করে দাও। হুম, হাই। এখন বেলা তিনটে বাজে। ও ওর ঘুম ঘুমিয়ে নিয়েছে, ব্যাস হয়ে গেছে। আমাকে যদি আর একটু ঘুমোতে, ওর ওর ঘুম পুষিয়ে নিয়েছে, ব্যাস। এবার সারা দুপুর ও কীর্তন করবে, তাই তো? তাই তো? সেই মানে কি বলবো, রাত্রিবেলাও জেগে থাকে, তখনও ঘুমোতে দেয় না। ভেবেছি দুপুরে একটু ঘুমোবো, তাও ব্যাস হয়ে গেল ঘুম আমার। তাই তো মাম্মা? ঠিক আছে, হাঁ করে দেখো তো, হাঁ, তোমার হাঁ কই? হাঁ দেখি দাও। এ মাম্মা, তোমার হাঁ কোথায়? হাঁ, ওদেরকে ওদেরকে দেখি দাও, বলে হাঁ। এই করে করে সারা দুপুরটা কেটে যাবে ওর সঙ্গে, ওর সঙ্গে খেলা, ওর সঙ্গে কথা বলা, এই করতে করতে সারা দুপুর কেটে যাবে। ব্যাস ও আবার ঘুমিয়ে যাবে আর আমি আবার কাজে লেগে পড়ব। এই হচ্ছে আমার সারাদিনের রুটিন। চলুন আজকের মতো টাটা। ওর সঙ্গে একটু খেলি, কথা বলি, আর কি করব, এই করে সারা দুপুরটা কাটাতে হবে আমাকে।